আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আবারও ইতিহাস গড়ল মালয়েশিয়াতে রিঙ্গিতের বিপরীতে টাকার রেট। আজকে সর্বোচ্চ 2.5% প্রণোদনা সহ প্রদান করছে ৩০ টাকা ৫২ পয়সা। কোন মানি এক্সচেঞ্জ হাউস দেখতে হলে জানতে হলে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আজ ৭ই ডিসেম্বর ২০২৫ সাল রোজ রবিবার। ২২ ক্যারেট অর্থাৎ 916 প্রতি ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে মালয়েশিয়াতে ৫৪৫ রিঙ্গিত মজুরি বাদে। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। এক ভরি সমান হচ্ছে ১১.৬৬৪ গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, ২.৫% প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। NBL Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৯ টাকা ৭০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ৩০ টাকা ৪৪ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৯ টাকা ৫২ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ৩০ টাকা ২৬ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে ২৯ টাকা ৬৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ৩০ টাকা ৩৯ পয়সা। চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৯ টাকা ৭৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ৩০ টাকা ৪৯ পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে ২৯ টাকা ৫৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ৩০ টাকা ২৯ পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে ২৯ টাকা ৪০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ৩০ টাকা ১৩ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে ২৯ টাকা ৭৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ৩০ টাকা ৪৯ পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৯ টাকা ৭৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ৩০ টাকা ৪৯ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে ২৯ টাকা ৪০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ৩০ টাকা ১৩ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে ২৯ টাকা ৩৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ৩০ টাকা ৮ পয়সা। চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৯ টাকা ৭০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ৩০ টাকা ৪৪ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৯ টাকা ৪০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ৩০ টাকা ১৩ পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংক এবং বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে ২৯ টাকা ৭০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ৩০ টাকা ৪৪ পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৯ টাকা ৬৮ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ৩০ টাকা ৪২ পয়সা। সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে ১ থেকে ২ ঘন্টার মধ্যে টাকা জমা হবে। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নম্বরে ২৯ টাকা ৬৮ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ৩০ টাকা ৪২ পয়সা। লিমিট ৩০,০০০ রিঙ্গিত, চার্জ ১০ রিঙ্গিত। এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারের সিটি রিমিট অ্যাপস থেকে যদি আপনি বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান ২৯ টাকা ৬৮ পয়সা, ২.৫ ৬৩ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ৩০ টাকা ৩৭ পয়সা। চার্জ প্রযোজ্য।
ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 44 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 53 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 27 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংক, বাংলাদেশ ব্র্যাক ব্যাংক এবং বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 44 পয়সা। লুলু মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 65 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 39 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 54 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 27 পয়সা। আর আজকে সর্বোচ্চ রেট প্রদান করছে, যেটা প্রথমে আপনাদেরকে জানিয়ে দিয়েছি, Lotus remit exchange money house. যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 77 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 52 পয়সা। এটাই হচ্ছে আজকে সর্বোচ্চ এবং মালয়েশিয়ার ইতিহাসে সর্বোচ্চ এক রিঙ্গিতের বিনিময়ে এত টাকা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 61 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 35 পয়সা। SMZ Teratai money exchange house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 68 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 42 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 23 পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আপনার মতামত কমেন্ট করে জানিয়ে আমাদের পাশে থাকবেন। আজকে পর্যন্ত, আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।